আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? সবাইকে জানাই শুভ সকাল। এই ভিডিওটা সকালের। প্রথমে তেল দিয়ে দিলাম, তারপর ব্রয়লার মুরগিটা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম, নিতেছি। আসলে এটা বাচ্চাদের জন্য না, দুপুরের খাবার স্কুলে দিব, এই জন্য একটু অন্যরকমভাবে রান্নার চেষ্টা করলাম। একটু নেড়ে চেড়ে ব্রয়লারটাকে ভেজে নিয়ে আদা, রসুন, হলুদ, মরিচ, জিরা, ধইনা, তারপরে মরি কি জানি গোলমরিচের গুঁড়া, তারপর গরম মশলার গুঁড়া সব দিয়ে এখন আবার একটু ভেজে নিতেছি নেড়ে চেড়ে মশলাটা কষানোর জন্য। এভাবে রান্না করে দিলাম। তো ভালোভাবে কষিয়ে নিছি। তারপরে যে দেখেন ভাজা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব এটার ভিতরে একটু পানি, মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। এই তো ভালোভাবে কষাবো সেজন্য যে একবারে মাখা মাখা হয়ে যায়, ভাজা ভাজা। এই তো এই তো এইরকম হয়ে গেছে দেখেন। এখন দিয়ে দেব ভাত, কারণ মাংস আর ভাত একসাথে আলাদা আলাদা দিলে ওদের হাত দিয়ে মেখে খেতে হবে। সেজন্য আমি সহজভাবে করে দেব যে ওদের হাত না লাগায় লাগে চামিচ দিয়ে খেয়ে নিতে পারে। এই জন্য সকালে গরম ভাত রান্না করছি, ওইটা দিয়ে দিতেছি এই তরকারির ভিতরে। ছেলে মেয়ের জন্য ওদেরকে দিয়ে দিব, বাকি যা থাকবে আমি দুপুরে খাবো। একার জন্য আর রান্না করব না ভাবছি। ওর বাবা আর আসবে না রাত্রে ছাড়া খাইতে, আর আমি তো দুপুরে একা, ওরা আসবে পাঁচটার সময়। এই জন্য ওদের কাছে একটু ভাত দিই। ওদিন খিচুড়ি দিছি, বিরিয়ানি দিছি, ফ্রাইড রাইস দিই, এখন আজকে একটু ভাত করে দিই। এখন মাছ তো দেওয়া যাবে না, কারণ হাত দিয়ে তো খাবে না, মাছ আবার বাচ্চা খাইতে পারবে না। সেজন্য এখন ভাতগুলো এভাবে একবারে মেখেই দিতেছি বিরিয়ানির মতন করে। সুন্দর নেড়ে চেড়ে ভালোভাবে মাখায় দিব। তারপরে একটা বক্সে ভরে দিব, ওরা দুপুরে খাইয়ে নিবে। আসলে ভাতটা যেমন ভালো লাগে, বিরিয়ানি খিচুড়ি প্রতিদিন তার খাইতে ইচ্ছা করে না। আজকে এভাবে করে দিব। ভাবছি যে সবজি করে আর একদিন দিব, সবজি দিয়া অনেক পদ সবজি নিয়ে আসবো, সবজি দিয়ে খিচুড়ির মতন করে দিব। আসলে সারাদিন থাকে, এগারোটা বাজে মেয়েটা যায়, আস্তে আস্তে একদম পাঁচটা বাজে। আর ছেলে বারোটার দিকে যায়, আস্তে আস্তে ওরও পাঁচটা, তারপর পাঁচটায় ছুটি হয়, বাসায় আসতে দেরি লাগে। তারপর আইসা আবার দশ মিনিট থাকে, থেকে আবার চলে যায় কোচিংয়ের জন্য। ওটুক সময়ের ভিতরে খাবার খেতে চায় না। এই তো হয়ে গেছে কমপ্লিট, ভালোভাবে মাখা। এখন রেখে দিব, পরে একটা বক্সে ভরে দিব। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।